গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার ঢোলভাঙ্গা হইতে আমলাগাছি রাস্তাটির বেহাল দশা। দীর্ঘ 7-8 বছর যাবৎ রাস্তাটির সংস্কার না হওয়ায় খানাখন্দের সাথে হাঁটু পানি জমে যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে। যাতায়াত করতে পারছে না যানবাহন, স্কুলগামী ছাত্রছাত্রী সহ হাটুরে মানুষ। এই পরিস্থিতির জন্য দায়ী করছেন এলজিইডি কর্তৃপক্ষকে।
এই রাস্তার কারণে স্কুলে ছাত্রছাত্রী যেতে পারতেছে না, ব্যবসা বাণিজ্য হচ্ছে না, লোকজন আসতেছে না, গাড়ি ঘোড়া ঠিক মতো চলতেছে না। এলজিইডির দুর্নীতির কারণে এই রাস্তা হচ্ছে না।
এই রাস্তাটার কারণে অনেক গাড়ি ঘোড়া ভাঙিয়ে ছিঁড়ে যায়, যাত্রী না অনেক সময় উল্টে কাদা শুনতে উল্টে যায়, কোনো গাড়ি ঘোড়া পাওয়া যায় না। স্কুলে বাচ্চা কাচ্চা কেউই আসতেছে না, গাড়ি ঘোড়া আসতেই চায় না এদিকে।
ঢোলভাঙ্গা মেইন বাজার থেকে আমলাগাছি হয়ে ফকিরহাট, নাকাইহাট, বাসুদেবপুর, কোমরপুর এলাকার হাজার হাজার মানুষ যাতায়াত করে এই রাস্তা দিয়ে। রাস্তার এই পরিস্থিতির কারণে এই এলাকায় যাতায়াত বন্ধ হয়ে যাওয়ায় এলাকার ব্যবসা বাণিজ্যে পড়েছে ব্যাপক প্রভাব। গত 7-8 বৎসর পূর্বে এটি একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই রাস্তার কাজ করতে এসে রাস্তার বেস কেটে কাজ না করে চলে যাওয়ায় আরও বেকায়দায় ফেলেছে এই এলাকার মানুষকে। বলেন তো, এই যে রাস্তার এই যে অবস্থা, কেন এটা বলেন?
বিষয়টা হচ্ছে আমাদের এই রোডটা ঢোলভাঙ্গা থেকে আমলাগাছি রোড, এই রোডটা দিয়ে আমাদের হচ্ছে ফকিরহাট, নাকাইহাট, অপোজিটে হচ্ছে আপনার কমরপুর, এইদিকে যাতায়াত করা হয়। দৈনিক হাজার হাজার লোক এইদিকে যাতায়াত করে। এই রাস্তাটার বর্তমানে এমন এক অবস্থা যে অল্প একটু বৃষ্টি হলে এটা ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে এবং প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটতেছে। আমরা অসংখ্যবার এলজিইডির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, চেষ্টা করছি, চেষ্টা অব্যাহত আছে, কিন্তু তারা দেখতেছি, আসতেছি, যাচ্ছি, কিন্তু কাজের কোনো হয় না।
এই রাস্তাটার আসলে মূল সমস্যা হচ্ছে এলজিইডি। এলজিইডি অফিস এটা লক্ষ্য করে না। এই রাস্তাটা আজ থেকে প্রায় 8-10 বছর থেকে এই অবস্থা মনে করে পড়ে আছে।
রাস্তার অবস্থা বেজায় ভালো নয়।
হ্যাঁ।
রাস্তা
ভাই, কি করবে, কোনো কাজই
খুব মর্মান্তিক অবস্থা, যেখানে সেখানে উল্টে যেতে পারে, কোথায় গর্ত আছে বোঝার কোনো উপায় নাই।
উপায় নাই। কতদিন থেকে এই অবস্থা হয়?
দীর্ঘ 8-10 বছর থেকে এই রাস্তার এই বেহাল দশা।
এটা কোন রোড এটা?
এটা ঢোলভাঙ্গা আমলাগাছি রোড। এইরকম আরও আগেও আছে। এটার জন্য আরও অবস্থা, তারা হাঁটে যেতে পারে না, বিভিন্ন সময় পিছলে পড়ে যায়, আবার স্কুলে যাওয়ার আবার বাড়িতে ঘুরে যাওয়ার লাগে।
কোটি
এই রাস্তায় তো মানুষ মারা যাবে তো।
মনে হচ্ছে এটা রাস্তা না, এটা নদী।
কতদিন হলো এই অবস্থা হয়ে আছে, অথচ কোনো এই রাস্তাটার প্রতিক্রিয়া নাই কারো।
এটা এলজিডির যে কর্মকর্তা, তাদের সাথে কোনো কথা বলছিলেন?
এলজিডির কর্মকর্তার সাথে দফায় দফায় কথা হয়েছে এবং গেছি সেখানে, তারা তো কোনো গুরুত্ব দিচ্ছে না এই রাস্তায়।
এই রাস্তাটা বেহাল অবস্থা, মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারছে না এবং লোক হাজার হাজার লোক যানবাহন রাস্তায় কষ্ট, পানি এক হাঁটু পানির মধ্যে যেতে হয়, অনেক সময় রাস্তায় বন্ধ হয়ে গেছে, একটা হাইওয়ে, এভাবে হলে কি চলে?
রাস্তার অবস্থা তো ভালো নয় ভাই।
কেন ভালো নয়?
এই রাস্তাঘাট ভালো নয়, মানুষজন আসে না, মনে করেন ভাঙাচুরো, পানি আটকে থাকে।
একই অবস্থা ঝিলবান্ধা থেকে নান্দি শহর রাস্তাটিও। ঢোলভাঙ্গা হইতে আমলাগাছি এবং ঝিলবান্ধা থেকে নান্দি শহরের এই রাস্তাটি দ্রুত কাজ বাস্তবায়ন বা সংস্কার না হলে অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। গাইবান্ধা এলজিডি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী সাধারণ মানুষ। মোহাম্মদ নূর আলম সরকার, প্রবাসী বাংলা।